বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে রোশনাই বড়মা রান্নাঘরে। রোশনাই বড়মাকে বলে, বড়মা আমি স্যারজির জন্য স্যুপ বানিয়েছি, আমার স্যুপ বানানো হয়ে গেছে, আমি তবে স্যারজিকে এটা খাইয়ে আসি। বড়মা রোশনাইকে বলে, রোশনাই আজ যদি তুমি বাদশার পাশে না দাঁড়াতে, ওর সেবা যত্ন না করতে, তবে বাদশা এত তাড়াতাড়ি সুস্থ হতে পারতো না। রোশনাই বলে, বড়মা আমি কিছুই করিনি, যা করেছেন ভগবান করেছেন, ভগবান সবার ওপরে। এই দেখো না, স্যারজি হসপিটাল থেকে বাড়িতে ফিরে এসেছেন, এবার শুধু স্যারজি পুরোপুরি সুস্থ হয়ে উঠুক, তবে আমার আর কিচ্ছু চাই না। বড়মা বলেন, বাদশা কখনোই পুরোপুরি সুস্থ হতে পারবে না রোশনাই। বাদশা গরিমার সাথে ভালো নেই, ঠিক তেমনি গরিমাও এই বাড়িতে ভালো নেই। তুমিই বলো না, স্বামীর মনে যদি অন্য মেয়ে থাকে তবে কি সেই স্ত্রী কখনো ভালো থাকতে পারে? রোশনাই, আমি যেটা বলছি, তিন তিনটে জীবন নষ্ট হয়ে যাচ্ছে, তার থেকে বরং তুমি এখন থেকে বাদশার সাথেই থাকো, তোমরা নিজেদের সম্পর্কটাকে আর একবার সুযোগ দাও। রোশনাই বলে, না না বড়মা, এটা কখনোই হয় না। গরিমা দিদি আমার দিদি হয়, আমি কিছুতেই আমার দিদির সংসার ভেঙে নিজের সংসার গুছিয়ে নিতে পারবো না। এতে করে আমি নিজের কাছে নিজে অনেক ছোট হয়ে যাব। আমি কোনোদিন নিজেকে এতটা অসম্মানিত করতে পারবো না। আর তাছাড়াও গরিমা দিদি এতদিন আমাকে যে কথাগুলো বলে এসেছে, এখন যদি আমি স্যারজির সাথে থাকি তো সেই সব কথা সত্যি প্রমাণিত হবে। আমি কখনোই নিজেকে আর আমার মাকে অপমানিত অসম্মানিত করতে পারবো না। বড়মা রোশনাইকে বলে, শুনলাম গরিমা ফিরে আসছে। রোশনাই বলে, এটা তো ভালো বড়মা, গরিমা দিদি আসবে, তার স্বামীর সেবা যত্ন করবে, তাকে সুস্থ করে তুলবে, এতে তো আমাদের খুশি হওয়ার কথা। আর তাছাড়াও আমি ততদিনই এই বাড়িতে থাকবো যতদিন না স্যারজি পুরোপুরি সুস্থ হয়ে উঠছেন। আমি স্যারজিকে কথা দিয়েছি। বড়মা রোশনাইকে বলেন, আমি জানি তুমি আর বাদশা একে অপরকে অনেক ভালোবাসো, তোমরা একে অপরের জন্য নিজেদের জীবনটাও দিতে পারবে, তাহলে কেন এভাবে দূরে আছো? রোশনাই বলে, বড়মা সব ভালোবাসা তো আর পূর্ণতা পায় না। স্যারজি বিবাহিত, তার স্ত্রী আছে, তার সংসার আছে, তাই আমার সাথে স্যারজির সম্পর্ক কখনোই আর ঠিক হবে না। বড়মা রোশনাইকে বলে, কিন্তু গরিমার সাথে বাদশার বিয়েটা তো সম্পন্ন হয়নি। রোশনাই বলে, তাতে কি হয়েছে বড়মা, সবসময় মন্ত্র পড়লে সিঁদুরদান করলেই যে বিয়ে হয় তা তো নয়। মনে মনে একে অন্যকে চাইলে, তাদের মনের মিল থাকলে, টান থাকলেও বিয়ে হয়। বড়মা বলেন, তোমার কি মনে হয় রোশনাই, তুমি যেই মনের মিলের কথা বলছো, টানের কথা বলছো, বাদশার গরিমার মধ্যে সেই মিল আছে? বাদশার গরিমার মাঝে তেমন কোনো সম্পর্কই নেই। গরিমা এই বাড়িতে আছে শুধুমাত্র নিজের জেদের কারণেই। রোশনাই তখন বড়মাকে বলে, বড়মা আমি যখন মুম্বাই অসুস্থ ছিলাম স্যারজি ছুটে গিয়েছিলেন, স্যারজি আমার সাথে থাকার কথা বলেছিলেন, কিন্তু আমি স্যারজিকে অপমান করে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলাম।
আমার মনে হয়েছে কোথাও গিয়ে আজ স্যারজি এতটা অসুস্থ শুধুমাত্র আমার জন্য। আমি সেরকম আচরণ করেছিলাম বলেই আজ স্যারজি এতটা অসুস্থ, আর সেজন্যই আমি স্যারজির পাশে দাঁড়িয়েছি। আমার বারবার মনে হয়েছে আমার এখন স্যারজির কাছে থাকা উচিত। বড় মা রোশনাইকে বলে, রোশনাই তুমি যতই বলো তবুও আমি জানি তোমার জীবনে বাদশার গুরুত্ব কতটুকু। রোশনাই বলে, বড় মা আমি এই স্যুপটা স্যারজিকে খাইয়ে দিয়ে আসি। এই বলে রোশনাই যেতে চাইলেই সেখানে আসে আরণ্যকের মা জাহ্নবী। আরণ্যকের মা রান্নাঘরে এসেই বলে, জানো তো জাহ্নবী, বাদশা আগের চাইতে অনেকটাই সুস্থ। আর জাহ্নবী বলে, আমি যতটুকু জানি গরিমা খুব তাড়াতাড়ি ফিরে আসছে, আর কিছু সময়ের অপেক্ষা। জাহ্নবী বলে, তবে সবচাইতে বড় প্রবলেম হলো গরিমা যখন ফিরে এসে দেখবে একজন বাহিরের মেয়ে সে বাদশার সেবা যত্ন করছে, তার ঘরে যাচ্ছে, তাকে খাইয়ে দিচ্ছে, তখন বড় একটা অশান্তি সৃষ্টি হবে। আর এটাই তো স্বাভাবিক, যে কোনো স্ত্রীরই খারাপ লাগবে। আমাদের কি খারাপ লাগছে না? আমাদেরও খারাপ লাগছে, কিন্তু আমাদের কি বা করার আছে? আরণ্যকের মা বলেন, সেই আমরা বা কি করব, এই মেয়েটা তো ধমকি দিয়ে হুমকি দিয়ে ভয় দেখিয়ে এই বাড়িতে থেকে যাচ্ছে। দিন দিন এই মেয়ের অসভ্যতা মেয়ে বেড়েই যাচ্ছে। জাহ্নবী তখন বড় মাকে বলে, মা এতদিন তো তুমি একা একাই রান্না করতে, আজ হঠাৎ করে এই রান্নাঘরে রোশনাইকে কেন নিয়ে এলে? রোশনাই বলে, আমি আরণ্যকের জন্য না মানে স্যারজের জন্য স্যুপ বানাতে এসেছিলাম। আরণ্যকের মা বলে, এই মেয়ে তোমার সাহস হয় কি করে, তুমি আমার সামনে দাঁড়িয়ে আমার ছেলের নাম ধরে ডাকছো? রোশনাই বলে, এখানে সাহসের কিছু নেই, আমি এতদিন ওনাকে স্যারজি বলেই ডেকেছি, সেটা সামনে হোক কিংবা পিছনে, তবে এখন থেকে আমি ওনাকে ওনার নাম ধরেই ডাকবো, কারণ উনি নিজেই আমাকে বলেছেন ওনার নাম ধরে ডাকতে। কথাটা শুনে জাহ্নবী আর আরণ্যকের মা দুজনেই যেন জ্বলে ওঠে। বড় মা তখন আরণ্যকের মাকে বলে, বাদশা নিজেই বলেছে রোশনাইয়ের হাতে স্যুপ খাবে, আর তাছাড়াও তোরা তো কেউই বাদশার সাথে কথা বলতে পারিস না, তো এখন মেয়েটাকে একলা পেয়ে এভাবে অপমান কেন করছিস? তোদের যত কথা আছে তোরা গিয়ে বাদশার সাথে বল না, ওই তো রোশনাইকে বাড়িতে থাকতে বলেছে। আর তাছাড়াও আমি নিজেও চাই রোশনাই এই বাড়িতেই থাকুক, কারণ রোশনাইয়ের মতন করে বাদশার খেয়াল কেউ রাখতে পারবে না। কথাটা শুনেই আরণ্যকের মা বলে, দিদি ভাই। তখনই জাহ্নবী বলে, আরে মেজমা তুমি শান্ত হয়ে যাও না, আর একটু পরেই গরিমা ফিরে আসছে, তারপরে এই সব কথা বন্ধ হয়ে যাবে। রোশনাই বলে, বারবার গরিমা আসছে গরিমা আসছে কথাটা কেন বলছো জাহ্নবী দি? গরিমা দিদি এলে কি করবে? যেই স্ত্রী তার স্বামীকে অসুস্থ অবস্থায় ফেলে চলে যায় তাকে কি আমি ভয় পাই নাকি? তোমাদের গরিমা এসে যদি তার স্বামীর দায়িত্ব পালন করে তবে তো ভালো, আমি তো সেটাই চাই। কিন্তু না, তোমাদের গরিমা তো সেটা করবে না। তো আমার এখন মনে হচ্ছে গরিমা দিদি ফিরে এলে আমার কাজ আরও বেড়ে গেল। এখন স্যারজির পাশাপাশি আমাকে এটাও খেয়াল রাখতে হবে গরিমা দিদি স্যারজির সামনে গিয়ে চিৎকার চেঁচামেচি করে আবারও স্যারজিকে অসুস্থ করে দিচ্ছে কিনা। কথাটা বলেই রোশনাই ওখান থেকে চলে যায় আর জাহ্নবী আরণ্যকের মায়ের মুখ পুরো চুপসে যায়।
তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।